Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে যাচ্ছি মৌসুনী আইল্যান্ড। তো মৌসুনী আইল্যান্ড কলকাতা থেকে তোমরা কিভাবে যাবে তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, ভিডিওটা স্কিপ না করে বা স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো যে মৌসুনী আইল্যান্ড যেয়ে তোমরা কিভাবে যাবে বা কিভাবে থাকবে। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবে। মিশা হাই করো। তো তোমরা কলকাতা থেকে যাবে তো তোমরা শিয়ালদা ট্রেনে হয়ে যাবে, তো তোমাদের অনেক সুবিধা হবে। বাসে যখন যাবে তোমাদের অনেক টাইম লাগবে, ট্রেনে হয়ে গেলে কিন্তু তোমাদের কম টাইমে তোমরা যেতে পারবে। ট্রেনে কিন্তু তোমরা টিকিটটা কেটে নিয়ে দেখবে প্ল্যাটফর্ম সতেরো, আঠেরো, উনিশ এর মধ্যেই কিন্তু দেয়। তো একটু ভিড় হয়, দেখবে শুক্রবার, শনিবার, রবিবার একটু ভিড় হয়, না হলে অন্য দিন কিন্তু গেলে মৌসুনী আইল্যান্ডের অতটা ভিড় হয় না। আর শুক্র, শনি, রবি গেলে কিন্তু তোমরা শেয়ারে, যেহেতু ওটা অনেকটাই ভেতরে, তো তোমরা তোমাদের যেতে সুবিধা হবে, শেয়ারে তোমরা টোটো পেয়ে যাবে। তো আমরা ট্রেনে হয়ে এসছি। তো ওখান থেকে ট্রেন থেকে নেমে কিন্তু তোমরা নামখানা তোমরা নেমে কিন্তু ডাইরেক্ট তোমরা টোটো টোটোতে উঠবে না, তোমরা একটু হেঁটে দেখবে রোডে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু টোটো অটো পেয়ে যাবে। আর এখান থেকে যখন তোমরা উঠবে শেয়ারে উঠবো কিন্তু একটু বেশি চার্জ নেবে। আর তোমরা যদি একটু হেঁটে চলে যাও, পাঁচ মিনিট মতন হাঁটতে লাগবে, পাঁচ মিনিটও লাগবে না, তিন চার মিনিট মতন লাগবে। তো সেখান থেকে তোমরা টোটো অটো কিন্তু পেয়ে যাবে, শেয়ারেই পেয়ে যাবে। আর যখন তোমরা শুক্র, শনি, রবি বাদে যখন অন্য দিন যাবে তো তোমাদের কিন্তু শেয়ারে অতটা লোকজন থাকে না বলে তো তোমাদের খরচা একটু বেশি হবে। তোমরা শেয়ারে অটো করে বা টোটো করে ডাইরেক্ট তোমরা পাতিপনিয়ার ঘাট ওখানে চলে যাবে, ওখান থেকে তোমরা এরকম পেয়ে যাবে। তো এটা পার হতে কিন্তু বেশ পাঁচ থেকে পাঁচ মিনিটও লাগবে না, দুই তিন মিনিট লাগবে। তো খুব সহজে তোমরা এটা পার হয়ে যাবে। এটা কিন্তু অনেকটাই লং, নদীটা কিন্তু খুব সুন্দর, অনেকটাই বেশ। পাতিপুনিয়া ঘাট থেকে যখন তোমরা পার হবে এটা অনেকটাই দেখতে কিন্তু খুব সুন্দর। তারপর কিন্তু ওখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে, তোমরা যে ক্যাম্পে যেতে চাও ওখান থেকে অনেক ক্যাম্প শুরু হবে। তো তোমরা আগে থেকে বুকিং করা থাকলে তো খুব ভালো, না হলে ওখানে তোমরা ডাইরেক্ট কিন্তু কখনো হঠাৎ করে বুকিং না করে যাবে না, কিন্তু তোমরা হয়তো ভেতরটা তো তার জন্য রুম তোমরা নাও পেতে পারো। অবশ্যই তোমরা বুকিং করেই যাবে। তো আমরা স্কাই ন্যাচারাল হোটেলে, ওখানেই আমরা গিয়েছিলাম। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা একটু বড় সড়ো আছে, কিন্তু তোমরা পুরোটাই দেখো, দেখলে বুঝতে পারবে। তো আমরা এখন ওখান থেকে রিসেপশান ওদের যা হোক একটা ছিল, ওখানে জিজ্ঞেস করে আমাদের রুম বুকিং করা ছিল। তো আমরা এখন রুমে ঢুকছি, তো তোমাদের দেখাচ্ছি। আমরা এইভাবে একটা আমরা কটেজ নিয়েছিলাম, কারণ আমার ছোট বাচ্চা বলে কটেজ নিয়েছিলাম। তো তোমাদের দেখাচ্ছি এখানে দুটো খাট দেওয়া আছে। তো রুমটা অতটাও বড় নয়, যা হোক আর কি তোমাদের দেখাচ্ছি। তো ওটা আর ছোটোখাটোর মধ্যে কিন্তু খুব সুন্দর বেশ সাজানো গোছানো। আর বাথরুমটাও তোমাদেরকে দেখাচ্ছি, বাথরুমটাও ছোটোর মধ্যে, কিন্তু রুমটা দেখাচ্ছি কটেজ যেহেতু, তো রুমটা তোমরা দেখতেই পাচ্ছ। আর শীতকাল মানে ব্ল্যাঙ্কেট দেবে, গ্রীষ্মকালে গেলে কিন্তু অবশ্যই ওখানে এসির ব্যবস্থা আছে, ফ্যান আছে। আর বাথরুমটা তোমরা দেখতে পাচ্ছ ছোটোখাটোর মধ্যে। তো এটা হচ্ছে বাথরুম। তো ওরা সবার প্রথমে কিন্তু ডাবের জল দেয়। তো মিশা এখন বসে বসে ডাবের জল খাচ্ছে,
হ্যাঁ, ভালো গেছি। ওই দেখো বাবা, ক্যামেরা।
মিশা খাচ্ছে বলে ভালো খেতে হচ্ছে। তো ওরা ডাবের জল দিয়ে প্রথমে ওরা দেয়, তারপর কিন্তু দুপুরে লাঞ্চ তোমাদের দেখাচ্ছি। এখানে দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, শসা, পেঁয়াজ আর আমাদের চিংড়ি মাছ দিয়েছিল। আর সঙ্গে দিয়েছিল একটা করে কাতলা মাছের ঝোল। এই ছিল দুপুরের লাঞ্চ। সঙ্গে কিন্তু আরও ছিল চাটনি, পাঁপড় ছিল। তো তোমাদের দেখতে পাচ্ছ এই লাঞ্চ। আর সন্ধেবেলা অবশ্যই ওনারা দেখতে পাচ্ছ আমাদেরকে মুড়ি দিয়েছিল, আর সঙ্গে দিয়েছিল পেঁয়াজি। তো তোমার দেখাচ্ছি তোমাদেরকে মুড়ি আর পেঁয়াজি দিয়েছিল সন্ধেবেলা, আর চাও দিয়েছিল অবশ্যই ওখানে। তো সন্ধেবেলা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ক্যাম্প। ক্যাম্পে দেখতেই পাচ্ছ এখানে অনেকেই ক্যাম্পের ভেতরে যখন তোমরা ক্যাম্প বুকিং করবে ওখানে কিন্তু তোমাদের অ্যাটাচ বাথরুম থাকে না, তোমাদের সবার যে বাথরুম থাকে সেই বাথরুম তোমাদের ব্যবহার করতে হবে। আর যখন কটেজ নেবে তখন তোমাদের সুবিধা হবে, তোমরা তোমাদের পছন্দ মতন তোমাদের বাথরুম কটেজের অ্যাটাচ থাকবে। আর যখন তোমরা এই ক্যাম্পগুলো নেবে তখন কিন্তু বাথরুম এখানে আলাদাভাবে থাকে, সবার সঙ্গে সেটা ব্যবহার করতে হবে। এমনিতে মৌসুমি আইল্যান্ডে কিন্তু বিশেষ কিছু দেখার নেই, তোমরা যে ক্যাম্পেই যাবে সেই ক্যাম্পেই জাস্ট কটেজ থাকবে, আর সমুদ্রের কিছু সিন তোমরা দেখতে পাবে, আর এক্সট্রা করে কিন্তু দেখার কিচ্ছু নেই। আর এখানে তোমরা রাতে চাইলে তোমরা চিকেন কাবাব তোমরা বলবে কত নেবে, সেটা কিন্তু ওনারাই এখান থেকে বানিয়ে দেয়। তো এখানে এইভাবে কাবাব বানাচ্ছে।
যদি তোমরা কাবাব না খেতে চাও কোনো অসুবিধা নেই। তো ওনারা যে ক্যাম্পে, সব ক্যাম্পের কথা তো বলতে পারবো না, কিন্তু আমরা যে ক্যাম্পে ছিলাম সেই ক্যাম্পে আমরা যা দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মৌসুমি আইল্যান্ডের, তাছাড়া মৌসুমি আইল্যান্ডে বিশেষ কিছু দেখার নেই। এই হচ্ছে আমাদের কাবাব বানিয়ে দিয়েছে, তোমরা চাইলে নিতেও পারো আর না নিতেও পারো। সঙ্গে পেঁয়াজ দিয়েছিল আর কাবাবটা টেস্টি হয়েছিল। রাতের কিন্তু ডিনারে ওনারা জিজ্ঞেস করে নেয় যে কি খাবে, ভাত চাইলে ভাত, রুটি চাইলে রুটি। তো ভাত আমাদের দিয়েছিল, সঙ্গে চিকেন, আলু ভাজা, আর রুটি চাইলে রুটিও দেবে তোমাদের, তোমাদের যেটা পছন্দ বলবে, ভাত রুটি সেটাই ওনারা বানিয়ে দেবে। রুটির সঙ্গে চিকেন, আলু ভাজা, আর ভাত খেলে ভাত চিকেন এইভাবে দিয়েছিল, সঙ্গে শসা, পেঁয়াজ, লেবু এগুলো তো দেয়। তো এই ছিল রাতের খাওয়ার।
পুরো ফাঁকা, খুব সুন্দর। আর এই যে সঙ্গে খেজুরের রস, এখানে খেজুরের রসও পাওয়া যায়। এদেরকে বললে এরা কুড়ি টাকা করে নেয়, দিয়ে যায় খেজুরের রস। আর সকালে খুব সুন্দর লাগছে। মৌসুমি আইল্যান্ডের সকালটা এখানে সমুদ্র, আমরা যখন আসি পুরো এই অবধি জল ছিল, কিন্তু এখন দেখো কতটা জল চলে গেছে, কত দূর অবধি। এগুলো মাটি মনে হচ্ছে মাটি না, এগুলো বালি আছে, এমনিতে জুতো পরেও নিচে নামা যাবে। অনেক দূর থেকে। আর এটা হচ্ছে সকালের, খুব সুন্দর সকালের। আর এগুলো হচ্ছে টেন্ট, টেন্টে অনেকেই আছে। ওইখানে হচ্ছে ফ্যামিলি টেন্ট, ওইখানে দুটো ট্রেন আছে, ওগুলো ফ্যামিলি ট্রেন।
তোমরা চাইলে mousuni island আমি যে দেখালাম সমুদ্রে, ওখানে তোমরা স্নানও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে ভেতরে তো বসে বা দুটো দোলনাও আছে ভেতরে, বেশ এইভাবে বসে বা চা খাও বসে সকালে বা বিকেলে রাতে। আর বাচ্চাদের নিয়ে গেলে একটু ছোটোখাটো জায়গা, খেলার জায়গা, বাচ্চারা খেলবে। আর তোমরা যখন সকালবেলা বা mousuni island থেকে আরেকটা জায়গা, সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য পাশেই, তো এখানে একটা মন্দির আছে, এই মন্দিরের পাশ দিয়েই তোমাদের রাস্তা যেতে হবে। বেশি সরু রাস্তা, অতটাও বেশি দূর নয়, কিন্তু তোমরা চাইলে দেখে আসতে পারো। ম্যানগ্রোভ অরণ্যটা খুব সুন্দর। এই সাইডে একটা মন্দির আছে, আর জাস্ট মন্দিরের পাশ দিয়ে তোমরা সোজা রাস্তা হয়ে বেরিয়ে যাবে, খুব সোজা হবে।
আর ওখানে বেশিরভাগ মন্দির বনবিবি আর মনসা মন্দিরটা একটু বেশি। তো জাস্ট এই পাশ দিয়ে তোমাদের দেখাচ্ছি মৌসুমি আইল্যান্ডে তোমরা যেই ক্যাম্পে থাকো না কেন সাইডের লোককে জিজ্ঞেস করলে বলে দিবে যে ম্যানগ্রোভ অরণ্য, ওনারাই বলে দেবে। জাস্ট এই মন্দিরের পাশ দিয়ে আসতে হবে।
mousuni island থেকে এখানে ম্যানগ্রোভ অরণ্য খুব সুন্দর দেখা যায়। দেখো চারিদিকে বন জঙ্গল, খুব সুন্দর। কিন্তু সকালবেলাটা এখানে আসতে খুব ভালো লাগে। আর অরণ্যটা খুব সুন্দর, অনেকটাই জায়গা নিয়ে বন। নিচটা কিন্তু কাদা আছে, নামা যাবে না এখানে, নিচটা কাদা আছে। ওইগুলো হচ্ছে সুন্দরী গাছ, অনেকটাই জঙ্গলটা অনেকটাই
জঙ্গল নয়।
ম্যানগ্রোভ অরণ্য। এইখানটায় দেখো সাইড করে এদিকে একটু এসে নামা যায় নিচটা, জায়গাটা অনেকটাই। এখানে কিন্তু বালিগুলো শুকনো আছে। তো এইখানে দেখো অনেকটা জায়গা নিয়ে বনটা, অনেকটাই জায়গা, খুব সুন্দর। সকালে যেহেতু একটু কুয়াশা ওয়েদার, তো চারিদিকে জায়গাটা খুব সুন্দর। আর সকালেরটা তো আরও ভালো লাগছে। এটা মৌসুমি আইল্যান্ডের ম্যানগ্রোভ অরণ্য থেকে একটু দূরে। এখানে জল যেহেতু সকালে নেই, কিন্তু অনেকটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ পুরো। আর এখানে কেউ শুটিং করছে ওরা, ওদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর। আর জায়গাটা দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা, কত সুন্দর সকালবেলা। এখানে অল্প অল্প জল আছে।
আমরা একদিন ছিলাম, তোমরা চাইলে এক একদিনের বেশিও থাকতে পারো। তো সকালে ওনারা টিফিনে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে সাদা আলুর তরকারি, ডিম সেদ্ধ আর লুচি দিয়েছিল আমাদেরকে।
আমরা একদিন থাকলাম মৌসুমি আইল্যান্ডে, তো খাওয়া দাওয়া, থাকা খাওয়া সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তো আমরা এখন চলে যাচ্ছি, এখন বাজে সাড়ে দশটা। সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরোচ্ছিলাম। টাটা সবাইকে।